আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে অরিজিনাল পাকিস্তানি noors শিপ্রা, একদম লাক্সারিয়াস কালেকশন থাকবে। ঈদকে সামনে রেখে কিন্তু একদম পার্টি ওয়্যার কালেকশন পাবেন কিন্তু। দেখেন 6টা ডিজাইন আছে, 6টা কালার আছে। আমরা ক্যাটালগে সময় নষ্ট করবো না, আমরা চলে যাবো কিন্তু কালেকশনে কিন্তু। তো ফার্স্টে দেখাবো এই ডিজাইনটা, দেখেন টপ ক্লাস কালেকশন পাবেন, একদমই ব্রাইডাল কালেকশন পাবেন কিন্তু। এই যে দেখুন, আর এগুলা প্রত্যেকটা ডিফারেন্ট কালার থেকে শুরু করে ডিজাইন থেকে শুরু করে টোটালি ডিফারেন্ট পাবেন আপনারা। এই যে দেখুন, এই যে দেখুন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর বডিগুলো একটু খেয়াল করলে বুঝতে পারবেন, টোটালি কিন্তু luxury chiffon এর মধ্যে কিন্তু আপনার পাল থেকে শুরু করে টোটালি চমৎকার কম্বিনেশন ইউজ করা আছে। ডায়মন্ড সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি আছে। আর নিচের দামানটা দেখেন খুব সুন্দরভাবে ম্যাজিক সিকোয়েন্স ইউজ হয়েছে, চিকেন কারি একটা কম্বিনেশন আছে আপনার, চমৎকার একটি কালেকশন। আর নিচে কিন্তু টার্সেল আছে, দেখেন আপনারা টার্সেল একটু দেখেন, খুব সুন্দরভাবে পাল দিয়ে টার্সেল ইউজ করা হয়েছে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, প্রত্যেকটা ব্যাক পোর্শন কিন্তু এরকম কাজ থাকবে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর দামানের দিকে খুব সুন্দরভাবে এই যে দেখুন আপনারা প্যানেল আছে, খুব সুন্দরভাবে ম্যাজিক সিকোয়েন্স দিয়ে কিন্তু করা রয়েছে আপনার। আর যে কোনো অকেশনে, যে কোনো ঈদ পার্টিতে ব্রাইডাল কালেকশন আপনারা নিতে পারবেন যে কোনো অকেশনের জন্য। আর এটার যে প্যান্টের কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা সেলফ প্রিন্টের মধ্যে আছে, র সিল্ক ফেব্রিকের মধ্যে। আর এটার সাথে কিন্তু প্যাসেজ আছে, আপনার ক্যাটালগ দেখে কিন্তু বানায় নিতে পারবেন। এই যে দেখুন প্রত্যেকটার সাথে এরকম প্যাসেজ থাকবে, আমি জাস্ট একটা খুলে দেখিয়ে দিয়েছি আপনাদেরকে, ঠিক আছে। সালোয়ারে বা হাতায় যে কোনো জায়গায় আপনারা শুট করতে পারবেন, বানায় নিতে পারবেন, বা প্যান্টের কাপড় ইউজ করতে পারবেন। আর হচ্ছে স্লিভস এর পোর্শন দেখেন, ফুললি কিন্তু কাজ করা পাবেন। এই যে দেখুন প্রত্যেকটা স্লিভ কিন্তু এরকম থাকবে, একদম সিমিলার। আর দুপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কি যে চমৎকার একটা দুপাট্টা আছে luxury chiffon এর মধ্যে, অনেক বড়, একটু দেখুন আপনারা। আর কাজগুলো দেখেন আপনারা, ফুললি কিন্তু একদম হেভি কাজ, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। ডায়মন্ডস ম্যাজিক সিকোয়েন্সে কিন্তু ইউজ করা হচ্ছে, একদম জারদোসি এমব্রয়ডারি সুতো দিয়ে খুব চমৎকার একটি কালেকশন কিন্তু। দুই সাইডটা দেখেন কাটওয়ার্ক করা আছে। তো যারা যারা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। তো বাকি যে কালার চার্ট গুলো আছে আমরা কিন্তু এক এক করে কিন্তু প্রত্যেকটা কালার দেখিয়ে দিব আপনাদেরকে। তো এখন দেখাবো আপনাদেরকে এই কালারটা। এই যে দেখেন একটু মিষ্টি টাইপ কালার আছে, এটা খুবই চমৎকার একটা কালেকশন আছে আপনার। এই যে দেখুন, তো যারা পার্টি কালেকশন নিতে চান ঈদকে সামনে রেখে গর্জিয়াস পার্টি কালেকশন গুলা, তো তারা কিন্তু নিয়ে নেবেন। এই যে দেখুন, আর কিন্তু পর্যাপ্ত পরিমাণে কাপড় থাকবে, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে আর নেকে যে কাজগুলো আছে, পাল, ডায়মন্ড, টার্সেল, কি চমৎকার চমৎকার হেভি হেভি চমৎকার কালেকশন। আর নিচের দামানটাও দেখেন খুব সুন্দরভাবে রয়েছে, চিকেন কারি দিয়ে থাকবে, আর টার্সেল ইউজ করা হয়েছে। আর ব্যাক পোর্শনটা কিন্তু সিমিলার থাকবে, খেয়াল করলে বুঝতে পারবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে স্লিভস এর পোর্শন আপনার। এই যে স্লিপও কিন্তু আপনারা ফুললি কিন্তু কাজ পেয়ে যাবেন, খেয়াল করলে বুঝতে পারবেন। প্রত্যেকটার সাথে কিন্তু মিনি পিকচার পাবেন, মিনি পিকচার দেখে কিন্তু বানায় নিতে পারবেন।
সো এটা হচ্ছে দুপাট্টা, দেখেন একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর এটা কিন্তু অনেক বড় একটা দুপাট্টা, ঠিক আছে? সবাই কিন্তু ড্রেসের সাথে দুপাট্টাটাও একটু খেয়াল করেন, এটা কিন্তু সেই আছে, আকর্ষণীয় একটা দুপাট্টা রয়েছে আপনার, দেখেন চমৎকার, অনেক বড়। সেই স্ক্রিনশট নিতে কিন্তু কেউ মিস করবেন না কিন্তু, ঠিক আছে? আর যারা ঢাকাতে আছেন, ঢাকাতে কিন্তু ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তো তারাও কিন্তু নিয়ে নিতে পারবেন। আমাদের কিন্তু ভিডিওর স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার থাকছে, দুটি নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনি যারা যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দেবো। আর এই কালারটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার আছে আপনার, আঙ্গুর টাইপ কালার, খুবই চমৎকার। দেখেন প্রত্যেকটা মেটেরিয়াল সেম থাকবে, জাস্ট কালারটা ঘুরে যাবে আপনার, ঠিক আছে? আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর হচ্ছে স্লিভস। এই যে দেখুন প্রত্যেকটা স্লিভ কিন্তু কাজ রয়েছে, আপনারা এই যে খেয়াল করলে বুঝতে পারবেন। আর প্রত্যেকের সাথে কিন্তু এরকম প্যাসেজ আছে, আপনারা এটা মন মতো বানিয়ে নিতে পারবেন ক্যাটালগ দেখে কিন্তু। আর প্রত্যেকটা দুপাট্টা মাশাআল্লাহ কি যে চমৎকার রয়েছে। আর দুপাট্টাগুলো একদম ডিফারেন্ট আসছে, একটু দেখেন আপনারা, অনেক বড় দুপাট্টা, পায়েরগুলা দেখেন কি চমৎকার ভাবে কিন্তু হেভি ওয়ার্ক আছে, দুইটা দু প্যাটার্নে রয়েছে, চমৎকার একটা কালেকশন কিন্তু luxury chiffon এর মধ্যে। তো স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুল করবেন না আপনারা, ঠিক আছে? আর যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান, শোরুমে চলে আসবেন। শোরুমে আসলে কিন্তু আপনারা দেখে শুনে কিন্তু পারচেজ করতে পারবেন। তো এখন দেখাবো আপনাদের এই কালারটা, দেখেন কি চমৎকার একটা কালার চার্ট আসছে। এটা ছটা কালারে খুবই চমৎকার। এই যে দেখুন, এই যে দেখুন। আর বিশেষ করে আপনারা একটু দেখবেন যে মেটেরিয়ালস গুলো ইউজ হয়েছে, পাল গুলা দেখেন একদম ডায়মন্ডস পাল দিয়ে ইউজ করা হয়েছে, একদম হেভি হেভি ডায়মন্ডস দিয়ে করা হয়েছে দেখুন। আর নিচে টার্সেলও ইউজ করা হয়েছে প্রত্যেকটারই। আমরা ব্যাক পোর্শনে যাচ্ছি না, প্রত্যেকটা ব্যাক পোর্শন সিমিলার থাকবে কিন্তু, ঠিক আছে? আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সেলফ প্রিন্টের মধ্যে থাকবে, র সিল্ক ফেব্রিকের মধ্যে। আর এটা হচ্ছে স্লিভস এর পোর্শন, এই যে দেখুন স্লিভস কিন্তু এই যে দেখেন ফুললি কাজ করা, প্রত্যেকটা ক্যাটালগে সেট করা আছে, ক্যাটালগ দেখে বানিয়ে নিতে পারবেন। প্রত্যেকটার সাথে প্যাচেজ আছে কিন্তু, ওকে। আর দুপাট্টাটা আবার দেখেন আপনারা কি যে চমৎকার দুপাট্টা আছে। আমি দুপাট্টাটা হাতে নিলে আপনারা বুঝতে পারবেন। এই সাইডটা একদম হেভি ভাবে করা আছে, কাটওয়ার্ক দিয়ে করা কিন্তু, জারদৌসি প্লাস ডায়মন্ড সিকোয়েন্স দিয়ে। তারপর এই সাইডটা কিন্তু একটু ডিফারেন্ট আছে, দেখেন সিম্পল গর্জিয়াস এর মধ্যে করা আছে। আর ফুললি কিন্তু luxury chiffon এর মধ্যে ছিটিয়ে ছিটিয়ে কিন্তু করা আছে, হেভি একটা কালেকশন কিন্তু। আর এগুলো প্রত্যেকটা ব্রাইডাল একদম লেটেস্ট আসছে ঈদকে সামনে রেখে কিন্তু। আর প্রাইসটা আমরা বলে দিচ্ছি আপনাদেরকে, একদম রিজনেবল একটা প্রাইস পেয়ে যাবেন মাত্র 6800 টাকা, ঠিক আছে? প্রাইস থাকছে একদম রিজনেবল প্রাইস 6800 টাকা। সে একটা কালার দেখেন, একটার চাইতে একটা বেশি কালার সুন্দর, একটার চাইতে একটা বেশি সুন্দর কালার। আর প্রত্যেকটা টার্সেল গুলো দেখেন একটু ডিফারেন্ট আছে, টার্সেলের সাথে পাল দিয়েছে, খুব সুন্দরভাবে করা আছে কিন্তু। আর নিচে চিকেন কারি একটা কম্বিনেশন আছে আপনার। আর এটা ব্যাক পোর্শনও কিন্তু দেখতে পারতেছেন সিমিলার ওয়ার্ক থাকবে, কারণ আমরা ব্যাক পোর্শনটা বারবার দেখাইনি আপনাদেরকে।
আর স্লিভ গুলো কিন্তু সিমিলার থাকবে, আর প্রত্যেকটার সাথে প্যাসেজ থাকবে। আর এসব প্যান্টের কাপড়টা পাবেন আপনার র সিল্ক ফেব্রিকের মধ্যে, সেলফ প্রিন্ট থাকবে কিন্তু, ঠিক আছে। আর যে কাজটা আপনারা দেখতে পাবেন কি যে চমৎকার একটা কম্বিনেশন আছে, একটু দেখুন আপনারা। তো কেউ মিস করবেন না এইসব কালেকশনগুলো, স্টক কিন্তু লিমিট থাকবে আমাদের, ঝটপট করে কিন্তু নেবেন। তো প্রাইস থাকছে 6800 টাকা, ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। আর যারা শোরুম ভিজিট করতে চান শোরুমে চলে আসবেন, শোরুমে আসলে আপনি দেখে পারচেস করতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই আপনার ভিডিও স্ক্রিন দুটি নাম্বার থাকে, দুটি নাম্বারে কিন্তু আপনি পিকচার পাঠিয়ে দিলে হবে, আমরা যোগাযোগ করে আপনাদের আপনার গন্তব্যে পৌঁছে দেবো। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার খুব সুন্দর ক্রিম বিস্কিট কালার, খুব সুন্দর একটা কম্বিনেশন আছে এটাও। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, সেলফ প্রিন্টের মধ্যে রয়েছে, প্রত্যেকটার সাথে প্যাসেজ আছে। আর এটা হচ্ছে আপনার স্লিভসটা রয়েছে খুব সুন্দর গর্জিয়াস, এক কথা গর্জিয়াস। প্রত্যেকটা ফ্রন্ট ব্যাক থেকে শুরু করে কিন্তু আপনার হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে আপনার। এটা হচ্ছে দুপাট্টা, অনেক বড় একটা দুপাট্টা, দেখেন কাজের সেটআপ দেখেন আপনারা। তো কেউ মিস করবেন না, ফুল দুপাট্টা কিন্তু luxury chiffon এর মধ্যে হেভি একটা দুপাট্টা রয়েছে আপনার। তো প্রাইস পাবেন একদম রিজনেবল প্রাইস 6800 টাকা। সো কেউ কিন্তু মিস করবেন না। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1136/37, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।